পুরো বাংলাদেশ এখন যেই পরিমাণ রাসেল ভাইপারের ভয়ে মৃত রাসেল ভাইপার মানে কি এই এলাকার কোন ছেলেন না

আসলো মেড ইন চায়না না মেড ইন জাপান না মেড ইন ইন্ডিয়া বহুত টেনশনে আর গুজব তো বসে আছে কারণ এগুলো যত মার্কেটে ছড়ানো যাবে সিলেটের বন্যার কথা মানুষ তত বলে থাকবে ব্যর্থতার চিত্রগুলো তত ডুবিয়ে রাখা যাবে আর আলে মোলামার উপরে যত জুলুম হয় এগুলো তো সব মিছে যাবে ফিলিস্তিন নিয়ে ধোকা খোলা নিয়ে মানুষ বহুত আন্দোলন করছিল ওই সেন্টিমেন্টটা ঘুরিয়ে দেওয়া যাবে কারণ আজে বাজে পুরো দেশ ডোবে পানিতে এই যে আমি সিলেটে যেহেতু বাড়ি ঈদের দিন ঈদের নামাজও পড়াতে যেতে পারি নাই দশ কিলো রাস্তা চোদ্দ কিলো রাস্তা এমন পানি সুভান আল্লাহ উনি পানি পারি দিয়ে ট্রাক পর্যন্ত রাজি হয় নাই ট্রাক ভাই তোমার টাকা যত লাগে দিব খালি এটা পারি করে দিয়ে একটু নামাজ তো ধরার ব্যবস্থা করো না হুজুর কয়দিন আগে এমন পানিতে নামিয়েছি চল্লিশ হাজার টাকা লেগেছে আমার ট্রাক সারার জন্য আপনি কত দিবেন পাঁচশো এক হাজার দুই হাজার আমার চল্লিশ হাজার লাগলে আপনার এই আমার দরকার নাই আমি পারবো না কি দেন নামাজই শেষ এরপর তো প্রসিডেন্ট ভাষণ আর ভাষণ আমরা থেকে টেনশনে আর মানুষটাকে রাসেল ভাইপার নিয়ে তো যেই পরিমাণ টেনশন থাকে গুজব ছড়ানো রাসেল ভাইপার নিয়ে এর 10 ভাগের 1 ভাগ ভয় যদি থাকতো হিন্দুত্ববাদের আগ্রাস নাস্তিক্যবাদের আগ্রাসন গিয়ে কাফের মুশরিকদের শরণযন্ত্র নিয়ে আল্লাহর আযাব আর গজবের ভয় নিয়ে আজকে হয়তো বাংলাদেশের চিত্রটা আরেকটু ভিন্ন হতো আল্লাহ তালা আমাদের সবাইকে হকের উপর অটল এবং অবিচল থাকে তৌফিক দান করুন আল্লাহ তালা আপনাদের নজওয়ানদেরকে যারা অনেক কষ্ট করে আজকের এই মাহফিলকে সফল করেছেন তাদের সবাইকে জামানের আমর জামানের হামসা জামানের খালেদ হিসেবে কবুল করুন সবাই উৎসাহ পাঠ করুন